চিকেনেরই একটা কিছু আইটেম এখানে করব। Hello everyone, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ব্রেকফাস্ট বানাতে রান্নাঘরে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে সেরকম কিছুই না, বানাবো ডিম পাউরুটি। তো তার জন্য প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব কেটে নিলাম। আজকে অনেক দিন পর ডিম পাউরুটি বানাচ্ছি। আমাদের খুব একটা বেশি পাউরুটি খাওয়া হয় না উইকডেজে, উইকেন্ডেই স্যান্ডউইচ বা এরকম টাইপের ডিম পাউরুটি বানাই। তো আজকে ভাবলাম একটু শর্টে ডিম পাউরুটি করে নিই। ডিমের মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে পাউরুটিটাকে প্রথমে ভালো করে ওটাই ডুবিয়ে হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নেব, তাহলেই কিন্তু আমাদের ডিম পাউরুটি রেডি হয়ে যাবে। খুব বেশি তেলে আমি ফ্রাই করি না, সেটা আমার খেতে খুব একটা ভালো লাগে না। আর উপর থেকে অবশ্যই একটু টমেটো সস ছড়িয়ে নিই। ডিম পাউরুটির সাথে টমেটো সস দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। অনির্বাণকে খাবারটা দিয়ে আসলাম, এবার আমি বসে একটু আরাম করে খাবো। প্ল্যান করেছি খুব বেশি রান্নাঘরের কাজ করব না, ঘরের কিছু ঝাড়পোছ করব। অনেক দিন ধরে জামা কাপড় সব জমেছিল, সেগুলো ভাঁজ করে রাখা, ডাস্টিং করা, এইসবই করার প্ল্যান ছিল। আর এইদিকে আমরা একটা এয়ার ফ্রায়ার অর্ডার করেছিলাম, তো আজকে সেটাই দিয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। টি ফেলের একটা air fryer, two in one healthy air fryer দেখাচ্ছে, ইজি ফ্রাই অ্যান্ড গ্রিল। এখানে কম তেলে যেমন ফ্রাই করা যাবে তেমন গ্রিলও করা যাবে। এরমভাবেই আমরা অর্ডার করেছি। একটু বড় সাইজের, দেখতেই পাচ্ছ ডাবল এক্সেল। তোমরা হয়তো এতদিনে দেখেছো যে আমার গ্যাসের যে ওভেনটা রয়েছে তার নিচে একটা বড় ওভেন রাখা, যেখানে আমি গ্রিল করতে পারি। কিন্তু দুজন মানুষের জন্য সবসময় অত বড় ওভেনটা না ইউজ করা হয় না। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে এরকমভাবে কোনো তন্দুর বা কোনো ফ্রাই আইটেম খাওয়ার জন্য এয়ার ফ্রায়ারের ওপর ইনভেস্ট করা যেতে পারে, কারণ এখানে খুব কম তেলে রান্না হয়। এটা পুরো ব্ল্যাক কালারের ছিল, কিন্তু আমি সিলভার ব্ল্যাক কালারের কম্বিনেশনটাই নিয়েছি। আমার এটা দেখতে বেশি ভালো লাগছিল, তাই জন্যই এটা নিয়েছি। আর দেখো খুলে দেখাচ্ছি, এটা বেশ অনেকটাই বড়, অনেকটা পরিমাণেই জিনিস আটবে এর ভেতরে। তো এর সাথে তো একটা ম্যানুয়াল দিয়েছে, এটা কিভাবে ইউজ করব না করব ওখান থেকে জেনে যাব। যদিও আমি আমার ওভেনটা আগে যেহেতু ইউজ করেছি, তো এটা ইউজ করতে মনে হয় না খুব একটা প্রবলেম হবে। আর কিচেনের কাউন্টার টপে না এটা কোনোভাবেই আটলো না, তো তার জন্য আমার কিচেনের অপোজিটে একটা টেবিল আছে, সেখানে রাখলাম।
কি করছো?
এখানে একটা ডিভাইডার আছে, সেটাকে এখন লাগিয়ে রেখে দিলাম।
হুম।
এইদিকে একটা সাইডে কিছু করা যাবে, আবার এইদিকে একটা সাইডে কিছু করা যাবে। এখানে মাঝখানে একটা ডিভাইডার রাখা।
আচ্ছা, কি হবে তাহলে আজকে? প্ল্যান হয়ে গেছে না প্ল্যান করছো?
কি কি খেতে চাও বলো?
কি বানাবে, কি করে ইউটিলাইজ করবে?
এটা
চিকেন আছে?
ব্যাস।
চিকেন থাকবে না এটা হয়, তাহলে চিকেনেরই একটা কিছু আইটেম এখানে করব, ফার্স্ট উদ্বোধন।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আজকে দুপুরে বেশি কিছু রান্না করছি না, যা আছে মোটামুটি তাই দিয়েই কাজ চালিয়ে দাও, রাতের বেলা স্পেশাল করে কিছু বানিয়ে দেবো।
ঠিক।
আর আমি আগের দিন যে রান্না করেছিলাম সেটাই ছিল, তো ভাবলাম আজকে তাই দিয়েই কাজ চালিয়ে দিই। তো মুসুর ডাল করা ছিল, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝুড়ো, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, দেখলাম ভালো হয়েছে, তো তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর ডালের সাথে খাওয়ার জন্য একটু শসা কেটে নিলাম, আর মাইক্রোওভেনে একটা পাঁপড় সেঁকে নিলাম। ব্যাস, আমাদের দুপুরের আজকে এই খাবার। আমরা লাঞ্চটা আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, সময় অনির্বাণেরও মিটিং ছিল না। আর খাওয়া দাওয়া সেরে ভাবলাম কিছু কাজ নিয়ে বসবো। আগের দিন ব্যালকনিটা সাজানোর জন্য এরকম ধরনের কয়েকটা ওয়াল হ্যাঙ্গিং নিয়ে এসেছিলাম, তো সেইগুলোকে একটু কালার করে নিচ্ছি, কারণ এগুলো পুরো উডেন কালার, আর আমার দেওয়ালের যে কালার আর এই উডেন কালারটা পুরো ম্যাচ করে যাচ্ছে। তো ভাবলাম এটাকে একটু কালারফুল করার জন্য এর চারপাশটা একটু কালার করে নিই। তো আমি এর ভেতরে যে ফুল টুল আঁকা রয়েছে সেইখান থেকে একটা কালার বেছে এর চারপাশের কালারটা করছি। দেখতেই পাচ্ছ এটার হলুদ রঙের একটা কালার করছি, কারণ এর ভেতরে ছোট ফুলগুলোর মধ্যে হলুদের একটা ছোঁয়া আছে। এটা করার পর একটু এটাকে শুকিয়ে নেব।
আমি একটু বারান্দায় এসেছি, বারান্দাটাকে একটু গুছিয়ে নেব, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারও করে নেবো। আর আজকে না সারাদিনে একটু কথা বলার টাইম পাইনি, প্রচুর কাজ ছিল ঘরে, সেগুলো সবই মেটালাম। তো ভাবলাম যে ব্যালকনিটাকে কি করে সাজাচ্ছি একটু তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই।
আর আমি এখানকার যে ডলার স্টোর বা ডলারামা থেকেই সব জিনিস কিনেছি। আমি এখানে যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো তার জন্য খুব দামি কিছু কিনি না কখনো বাড়ির জন্য। চেষ্টা করি রিজনেবল প্রাইসে সব কিছু কিনে বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। এই ওয়াল হ্যাঙ্গিংগুলোর দাম দু ডলার করেছিল এক একটা, এরকম এক থেকে চার ডলারের মধ্যেই সব জিনিসপত্র কেনা আর কি। আর এরকম দেওয়ালে যে স্টিকারগুলো দেখতে পাচ্ছ ফুলের, এগুলো আগের বছর লাগিয়েছিলাম, এবার এরকম বাটারফ্লাই স্টিকার কিনেছি। তো এগুলোকে আমি এক এক করে দেয়ালের সাথে লাগিয়ে দেবো। এখানে প্রতিটা দোকানে এখন সামারে ব্যালকনি সাজানোর জন্য বা নিজের বাড়ির ব্যাকয়ার্ড সাজানোর জন্য প্রচুর জিনিস বিক্রি হয়। সেগুলো খুবই কস্টলি, কিন্তু আমি এত দাম দিয়ে জিনিসপত্র কিনিনি। আমি খুব অল্প দামেই সব জিনিস কিনে আমার ব্যালকনিটাকে সাজানোর চেষ্টা করেছি। নির্বাণও এসে আমাকে একটু মাঝে হেল্প করে গেল। আর এরকম দুটো স্টিকার কিনেছি, জানি না কেমন হবে তাই বেশি কিনিনি। আমার এই দেওয়ালের কালারটা না এত বাজে, ভাবলাম এরম স্টিকারগুলো দেওয়ালে লাগিয়ে দেখি কেমন লাগে। লাগানোর পর খুব একটা খারাপ লাগছিল না, কারণ এইগুলোরও খুব বেশি দাম না, ওই দেড় থেকে দু ডলারই হবে এই স্টিকারগুলোর দাম। আর এই ব্যালকনির ছোট্ট টেবিলটার জন্য এরকম একটা কিচেন টাওয়েল কিনেছি ফ্লোরাল প্রিন্টের, এটা কিচেন টাওয়েল। তো আমি এটাকে পেতে দিলাম, আর তার সাথে একটা গিফট পাওয়া বুদ্ধার মূর্তি ছিল আমার কাছে, সেটা রেখে দিলাম। তো তোমাদের একবার ব্যালকনিটার ফাইনাল লুক দেখিয়ে দিই।
আর আমাদের দুজনেরই এত খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু কিছু বানানো যেতে পারে এয়ার ফ্রায়ারে। তো তাড়াতাড়ি করে একটু আলু কেটে নিলাম, উপর থেকে একটু সিজনিং একটা মশলা দিয়ে নিলাম, তার সাথে একটু গোলমরিচ আর নুন দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এবার এয়ার ফ্রায়ারটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে একটু গ্রিস করে নিয়েছিলাম অয়েল দিয়ে। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে ফ্রাই করে নেব। এটাকে বসিয়ে দিয়ে ভাবলাম আমি স্নানটা সেরে আসি।
আর আমি স্নান করে চলে এসেছি। আজকে না স্নান করতে একটু দেরি হয়ে গেছে, সাতটা বাজে এখন, সন্ধ্যা সাতটা বাজে, কে বলবে এখানে এখন সন্ধ্যা হতে হতে নটা বেজে যায়। তো পটেটো ওয়েজেসটা বসিয়ে অনির্বাণকে বললাম তুমি একটু মাংসটা কাটো, যেহেতু আজকে একটু স্পেশাল কিছু করবো এয়ার ফ্রায়ারে। তো অনির্বাণ মাংসটা কাটছে আর পটেটো ওয়েজেসটা বসিয়ে আমি স্নানে চলে গেছিলাম। এবার স্নান থেকে বেরিয়ে দেখলাম ওটা হয়ে গেছে। চলো তোমাদের দেখাই কি হয়েছে আমাদের ফার্স্ট এয়ার ফ্রায়ারে পটেটো ওয়েজেস।
আর আমার ফ্রিজে বোনলেস চিকেন ছিল না, চিকেনের থাই পিসগুলো ছিল, তো অনির্বাণ সেইগুলো থেকে বোনলেস করে চিকেনটাকে রেডি করছে। এইসব কাজে অনির্বাণ একদম এক্সপার্ট। এর মধ্যেই দেখলাম আমাদের পটেটো ওয়েজেসটা রেডি হয়ে গেছে।
দেখতে তো চরম হয়েছে, একদম ব্যালকনিতে বসে এখন এটা আমরা এনজয় করব।
আজকে এটা একটু স্পাইসি করে বানিয়েছি, কারণ খুব খেতে ইচ্ছা হচ্ছিল যে একটু স্পাইসি কিছু খাই বিকেলবেলা। এত খাটাখাটনি গেছে আজকে, তো বিকেলের স্ন্যাক্সটা তো জাস্ট জমে গেছিলো।
আর আমার আজকে একটা বড় কাজ হয়ে গেছে, সামারের জন্য যে ব্যালকনিটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সেটা হয়ে গেছে। আর তার সাথে আমার কাজ কমানোর জন্য চলে এসেছে এয়ার ফ্রায়ার। আর এরকম মাঝে মধ্যেই তেল ছাড়া আমি কিছু রেসিপি ট্রাই করব, ইচ্ছা আছে এয়ার ফ্রায়ারে।
মানে দেখতে বেশ এরকম একটু শুকনো শুকনোই হয়েছে, কিন্তু ভেতরটা কিন্তু বেশ জুসি আছে।
হুম অ্যাকচুয়ালি এত কাজ করে না আর এনার্জি থাকছিল না যে মানে অনেক কিছু দিয়ে বানাই, শর্টে যত পেরেছি বানিয়েছি। এটার মধ্যে একটু লেবুর রস টস দিলে আরও খেতে ভালো লাগতো। তো পরে কোনো সময় ট্রাই করবো তোমাদের সাথে সেরকম।
না, এটাকে এটা একটা বেসিক্যালি আজকে চিকেনটা করার আগে একটা এক্সপেরিমেন্টই ছিল, মানে
রাতের বেলা কিচেনে চলে আসলাম, ভাবলাম একটু চিকেন দিয়ে একটু কাবাব বানাই। তো আমার কাছে এরকম একটা ফুড প্রসেসর আছে, তার মধ্যে আমি চিকেনটা নিয়ে নিলাম, তার সাথে একটা বড় পেঁয়াজ কেটে নিলাম, একটু আদা, দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, এক চামচ মতো চিকেন মশলা, এক চামচ গরম মশলার গুঁড়ো, আমি আরও এক চামচ চিকেন মশলা নিলাম আর একটু তন্দুরি মশলা নিলাম। আর আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি ফ্লেভারের জন্য একটু কাসুরি মেথি দিলাম আর দিলাম একটু লেবুর রস। এবার এটাকে ভালো করে পেস্ট করব, এর মধ্যেই মশলাটা ভালো করে মাখা হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে পেস্ট হয়ে গেছে, তোমাদের একবার দেখাই। দেখো কি ভালো পেস্ট হয়ে গেছে। আলাদা করে মিক্সিতে আদা রসুন বাটা এসবের কোনো ঝামেলা ছিল না, একবারে দিয়ে পেস্ট করে নিলেই আমাদের কাজ হয়ে যাবে। এবার একটা বোলের মধ্যেই পেস্টটা নিয়ে খুব সামান্য একটু সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তখন আমি এয়ার ফ্রায়ারটাকে দুশো ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে নিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। এবার ব্রাশ দিয়ে এর উপরটা একটুখানি তেল মাখিয়ে নিলাম। এবার একে একে কাবাবের শেপ দিয়ে দুশো ডিগ্রি সেলসিয়াসেই পনেরো মিনিটের জন্য এটাকে আমি ফ্রাই করব। আসলে ওই চিকেনের পেস্টটার মধ্যে অয়েল না দিলেও হয়তো হতো, কিন্তু আমি একটু প্রথম থেকেই দিই বলে আজকেও দিলাম। পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ডিনারটা রেডি হয়ে যাবে।
তুমি আর কত সেকেন্ড বাকি? ও,
তিরিশ সেকেন্ড, কাউন্টডাউন স্টার্ট করে দিয়েছি।
কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আহ, এত উনিশ।
আশা করি ভালোই হবে। মাঝে একবার দেখে গেছিলাম, ভালোই হয়েছে। স্টপ করে দিলাম।
হুম, ওয়াও।
বাড়িতে নতুন কিছু আসলে আমরা দুজনেই খুব এক্সাইটেড হয়ে যাই, আর সেই জিনিসটা যদি আবার হয় খাওয়া রিলেটেড। আর কাবাবটা একদম প্রপারলি কুক হয়েছে দেখলাম পনেরো মিনিটে। ব্যাস এবার প্লেটে তুলে নেব। খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এইটা দেখে আমার মনে হলো এরকমভাবে কিন্তু আমি চিকেনের কোফতা কারিও বানাতে পারি। আর অনেক রকম নতুন নতুন রেসিপি আমি এটাতে ট্রাই করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে নিজেও আগে ট্রাই করে দেখব যে সেটা খাওয়ার মতো হচ্ছে কি না। আর দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। ব্যাস এবার খাবার নিয়ে বসে পড়ি।
তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, খেতে খেতে একটু টিভিও দেখে নেব। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।